গুড মর্নিং, শুভ সকাল। Babita's Blogs-এর নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তো বাড়িতে চলে এসে তো কালকে, আর ওর বাবার ছুটি শেষ, তো কাজগুলো তাড়াহুড়ো করে করতে হবে। তো চলো কাজ টাজগুলো সেরে নিই, নইলে আবার দেরি হয়ে যাবে। তো সবাই ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
আগে ময়দা তলে।
তো সমস্ত কাজ টাজ হয়ে গেছে, অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠেছি, তো রান্নাঘরে চলেও এসেছি। এই যে এখানে ভাত হচ্ছে, আর এখন সবজিটা কাটবো। তো ডাল দিয়েছি ভাতে, আর যে মিষ্টি কুমড়োটা এনেছিলাম ওটা দিয়ে ডাঁটা দিয়ে আলু পটল দিয়ে একটা তরকারি করব, আর কিছু একটা ভাজবো। তো চলো সবাই ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আবার শুরু হয়ে গেল আগের মতো জীবন। এক মাস বেশ ভালোই কাটলো, ভালো বলতে মানে আগের থেকে ভালো কেটেছে। তো যাই হোক, তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। রান্নাবান্নাগুলো করে নিই, নইলে আবার দেরি হয়ে যাবে। আর গুড বয়টা এই যে এখানে খেলা করছে। কি তুলছো তুমি এগুলো? তুমি এগুলো কি তুলছো?
খুব ভালো লাগে।
তাই চোখে হাত দেবে না। তো সবজি নিয়ে খেলা করছে, এতক্ষণ মাটি খুঁড়ছিল, এই যে মাটি খুঁড়েছে ওখানে। আর এই যে এখন খেলা করছে গুড বয়টা। আর আমার রান্না হয়ে গেছে আর কি।
তো আর কিছুক্ষণের মধ্যে আমার রান্নাটা কমপ্লিট করে নেব। আর বাবু ওখানে খেলা করছে। তো আমার রান্না হয়ে গেছে, দেখে নাও।
পটল, কুমড়ো আর ডাঁটা দিয়ে তরকারি হয়ে গেছে। করেছি হচ্ছে মসুরির ডাল, পাঁপড় ভাজা করেছি। আর এই যে কটা মাছ নিয়েছিল, তো মাছটা ভাজলাম, ঝোল করার সময় নেই। তো চলো আজকের মেনু ছিল এটাই। দুপুরবেলায় বসে আছি, আর এই যে বাবু মাটি এই যে দুষ্টুটা, এই যে মাটি খুঁড়ছে আর কি অবস্থা।
তো তারপরে তো আর কোনো ভিডিও বানানো হয়নি। তো ভিডিওটা এই পর্যন্তই করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা।